আমি স্পষ্ট করে বলছি, আগামী কাল থেকে আমাদের খেলা হবে do or die. এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে হয় ভারতীয় রয়ের দালাল আওয়ামী দোসর জাতীয় পার্টি থাকবে, নয়তো আমরা বিপ্লবের পক্ষের শক্তি থাকবো। আজকে ভিপি নূর সহ গণ অধিকারের প্রায় শতাধিক নেতাকর্মীকে রক্তাক্ত করা হয়েছে। এটার মাধ্যমে তারা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে বিপ্লবের পক্ষের শক্তিগুলোর দশা আগামীতে এরকম হবে। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই ভারতীয় দালাল, এই আওয়ামী দোসরদের এই বাংলার মাটিতে আর এক চুল পরিমাণ ছাড় দেব না। আমরা স্পষ্ট করে বলছি, আগামীকালকে চূড়ান্ত লড়াইয়ে নামবো এই ভারতীয় দালাল, এই আওয়ামী দোসরদের বিরুদ্ধে। আজকে যে হামলাটি চালানো হয়েছে, এই হামলার সাথে ছিল জাতীয় পার্টি, জাতীয় পার্টির সাথে ছিল আওয়ামী সন্ত্রাসীরা এবং আওয়ামী লীগের দোসর, পুলিশ এবং সেনাবাহিনীর ভিতরেও যারা এখনো আওয়ামী লীগের প্রতি প্রেম রয়েছে এই মানে সদস্যরা, তারা দেখেছেন কিভাবে লাঠি দিয়ে, অস্ত্র দিয়ে এভাবে আঘাত করেছে। মানে এটা দেখে একবারে স্পষ্ট পরিকল্পিত হামলা, পরিকল্পিত ভাবে তারা ভিপি নূরকে হত্যা করার উদ্দেশ্যে এই হামলাটি তারা চালিয়েছে। একবার তারা বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে ধ্বংস করার মিশনে নেমেছে ভারতীয় পরিকল্পনায়। তারা এখানে একটা নির্বাচন করতে চায়, জাতীয় পার্টিকে তারা বিরোধী দল বানাতে চায়, এটি ভারতের পরিকল্পনা, তাদের পরিষ্কার মিশন এটা। আমরা এই মিশন জানতে পেরে আমরা বলেছি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, এরা আগামী কোনো নির্বাচনে এই বাংলাদেশে আর অংশগ্রহণ করতে পারবে না। একবারই পরিষ্কার বক্তব্য, আর দ্বিতীয়টা কেউ আসবে না। হাসিনা গণ অধিকারকে দমাতে পারে না, আটকাতে পারে নাই। সুতরাং এখন যারা আছে এরা যদি মনে করে গণ অধিকারকে আটকাবে, এটা কোসমিন কালেও সম্ভব নয়। না আছি, ভালো আছি, আমার পায়ে সেলাই লাগছে 7টা। জি thank you, কথা হবে। ভালো থাকেন, দোয়া রাখেন। কালকে মাঠে নামতে হবে, হ্যাঁ, সমৃদ্ধভাবে।
এই হামলাটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই হামলার পিছনে কোনো রহস্য আছে কিনা এটা খতিয়ে দেখার জন্য আমরা বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি।
আসলে 5ই আগস্টের পরে এইভাবে কুকুরের মতো পিটানো একটা নেতাকে, দলের প্রধানকে, এটা আসলে কিভাবে দেখেন?
এই বিষয়টা আমরা সন্দেহ করছি। সামনে একটি জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনকে বানচাল করার জন্য কোনো জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র কিনা বিষয়টি খতিয়ে দেখা দরকার। এ জাতীয় কর্মকাণ্ড নিন্দনীয়, এ জাতীয় কর্মকাণ্ডকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যায় না। আশঙ্কা করছি বিষয়টা।
আসলে আগামী দিনে কেমন নির্বাচন চাওয়া আপনাদের?
আমরা একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে দীর্ঘদিন জাতি যে ভোট দিতে পারে নাই সে আশা আকাঙ্ক্ষা যাতে প্রতিফলন করতে পারে।
পুরোপুরি সংঘাতে জানাই, আমরা দেখতে চাই সরকার এইটার জবাব সঠিকভাবে দিবে। আমরা ফ্যাসিবাদ পতনের এক বছর পর আশা করি নাই এইভাবে ফ্যাসিবাদ পতনের জন্য যারা আন্দোলন করেছিল তাদের উপর আক্রমণ হবে। জাতীয় পার্টির মতো যেই দলগুলো ফ্যাসিবাদদের সহযোগিতা করেছে তাদের সঠিক বিচারের আয়ত্তে আনতে হবে, এইটা আমাদের শক্ত দাবি। এবং যারা আজকে এই নির্মমভাবে নূর এবং নূরের শতাধিক নেতা কর্মীর উপরে এইভাবে আক্রমণ করেছে, যারা এইভাবে তাদেরকে আহত করেছে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। 24 ঘন্টার আলটিমেটাম যেটা গণ অধিকার পরিষদ দিয়েছে, আমরা পুরোপুরি এনডিএম থেকে পুরোপুরি তার সাথে সংহতি জানাচ্ছি। আমরাও একই সাথে সরকারকে সে আলটিমেটাম দিচ্ছি যে এইটা জবাবদিহিতার ওই আওতায় আনতেই হবে এবং যতগুলো ফ্যাসিবাদের দোসর ছিল তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। অসংখ্য ধন্যবাদ।
আপনাদের একটু পরিচয়টা দিবেন।
বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে আমি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মহাসচিব হিসেবে আব্দুস সামাদ বলছি যে এই জাতীয় হামলা এবং এই জাতীয় মব এগুলো জাতির জন্য একটি কলঙ্কজনক অধ্যায়। জাতি এটা আশা করে না। আমরা এই জাতীয় হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। শুধু নুরু নয়, এবং তাদের কর্মীদের উপরও যে হামলা হয়েছে এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আরেকটু বিষয় যাব, জাতীয় পার্টিকে আসলে তারা নিষিদ্ধ চেয়েছিল, ভিপি নুরুল হক নূর সহ তার দল।
আসলে নিষিদ্ধের ব্যাপারটা না, যারা যারা অপরাধী তাদের শাস্তি দাবি করছে। কারণ একটা নিষিদ্ধ সিদ্ধ হওয়ার বিষয়টা এখানে মুখ্য নয়, অপরাধীদের শাস্তি হওয়াটা মুখ্য। দলের কোনো কাজ না, ব্যক্তির অপরাধ এখানে, ব্যক্তিরা এই সমস্ত কর্মকাণ্ডের সাথে যুক্ত।
ধন্যবাদ।